মিনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আয়োজনে আজকের সিরাত প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহান ও মারহান বিকুম ফিহাদ আল্লাহ আল মুবারক আমরা শুরুতে আল্লাহ রাবুল ইজাহাল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকে এই চমৎকার সন্ধ্যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে আল্লাহ রসুল সাল আলীহি ও পবিত্র সিরাত থেকে কিছু আলোচনা শুনবার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই কালীমাত্র শুক্র করে নিচ্ছি আলহামদুলিল্লাহ যে টপিকটির উপর আজকের সিরাত প্রোগ্রামে কিছু কথা আমি উপস্থাপন করবার চেষ্টা করব সেটা হচ্ছে প্রফিটিক লিডারশিপ অর্থাৎ নবুবি নেতৃত্ব আল্লাহ রসুল সাল্লাহ আলী নেতৃত্বের ধরন কেমন ছিল কৌশলগুলো কেমন ছিল স্ট্র্যাটেজি কেমন ছিল রূপরেখা কেমন ছিল এবং সেখান থেকে লেসেন নিয়ে বর্তমান নেতৃত্বকে আমরা কীভাবে আরো ডেভেলপ করতে পারি ইম্প্রুভ করতে পারি এ নিয়ে সামান্য কিছু কথা আজকের এই প্রোগ্রামে আমি উপস্থাপন করার চেষ্টা করবো ইনশা আল্লাহ নিল্লা তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমাদের শুরুতে নেতৃত্ব জিনিসটা কি হোয়াট ইজ লিডারশিপ হোয়াট ইজ দ্য অ্যাসেন্স অফ লিডারশিপ এই বিষয়টা ক্লিয়ার হইতে হবে এটা ক্লিয়ার হলে আমরা পুরো আলোচনাটা খুব ভালো করে উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ আমি অডিয়েন্সের মধ্যে থেকে শুনতে চাই যে নেতৃত্ব বলতে আমরা আসলে কি বুঝি হোয়াট ইজ লিডারশিপ লিডারশিপ মানে অন্যকে প্রভাবিত করবার ক্ষমতা এটাই হচ্ছে মূলত লিডারশিপ নেতৃত্ব মানে আপনার যদি অন্যকে ইনফ্লুয়েস করার ক্ষমতা থাকে আপনার যদি মানুষকে ম্যানেজ করার ক্ষমতা থাকে প্রভাবিত করবার ক্ষমতা থাকে এটাই বেসিকলি লিডারশিপ যদি আমরা অন্যকে প্রভাবিত করতে পারি তাহলে বাই ডিফল্ট আমি নেতা হয়ে উঠি এটা হচ্ছে লিডারশিপের মূল সংজ্ঞা বা প্রকৃত কথা লেটসে ক্লাস শেষে একজন তার বন্ধুদেরকে বলল চল খেলতে যাই তো কেউ কেউ রাজি আবার অনেকে রাজি না সে কনভিন্স করা শুরু করলো ফাইনালি সে সবাইকে কনভিন্স করে খেলতে নিয়ে গেলো এই যে লিডার হয়ে গেছে ক্লিয়ার হয়েছে না ব্যাপারটা তাহলে বেসিকলি অন্যকে প্রভাবিত করবার যে ক্ষমতা এটাই হচ্ছে কি লিডারশিপ যদি আমরা অন্যকে প্রভাবিত করতে পারি ইনফ্লুয়েস করতে পারি আমাদের সমাজে কিংবা রাষ্ট্রে আমরা যে সমস্যাগুলো দেখি এগুলো বেসিকলি পোর লিডারশিপের কারণে পোর লিডারশিপ বিকজ অফ ফোর লিডারশিপ যদি যথাযোগ্য নেতৃত্ব আমরা তৈরি করতে পারতাম যোগ্য নেতৃত্ব যদি আমরা হাজির করতে পারতাম তাহলে এই সমস্যাগুলো থাকতো না আমরা আল্লাহ রাসুল সাল্লি সাল্লামের নেতৃত্বের গুণাবলীগুলো যদি ওনার যে লিডারশিপ ট্রেটস লিডারশিপ ফিচার্সগুলো আছে এগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে এগুলো দিয়ে তিনি পুরো একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছিলেন তাহলে নেতৃত্বের দিক থেকে এজ এ লিডার তিনি কতটা সফল এটা খুব ক্লিয়ার আমাদের কাছে আমরা এখন দেখার চেষ্টা করব যে রাসুল সাহা লিডারশিপটা আসলে কোন ধরনের লিডারশিপ ছিল কোন ধরনের নেতৃত্ব ছিল এবং সেখান থেকে বর্তমান সময় আমরা কি করে যুগোপযোগী নেতৃত্ব তৈরি করতে পারি প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাসুল সাল আলী আলী আসাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া বেসিকলি আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজ যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন কাউকে সাপোর্ট করতে না পারেন গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল ইউ আর এ লিডার ইফ ইউ আর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউ আর পিপল ওরিয়েন্টেড ইফ ইউর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল ইউর এর লিডার আমরা যদি আল্লাহ রসুল্লাহ আলিহ আলী আসসালামের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহ আসলামের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসুল্লা ইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো গুহায় নাজিল হলো হল খালাক রিড ইন দ্য নেম অফ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদি আল্লাহ আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদিজারাদি আল্লাহ হুসা আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্ত করবেন না ইন্না খেলা তফসিলুর রহিমা হাদি হাদিসা নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সব সময় সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বয়ে দেন ওয়া তাকসিবুল মাদুমা যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ওয়া তাকরিউদ দাইফা আপনি মেহমানকে খাওয়ান ওয়া তুআইনু আলা নাওয়াইবিল হক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না ডোমিয়ে বাড়ির কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাতি যারা দিয়াহ আল আনহা বললেন এগুলো কিন্তু রাসোসিয়াসন নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুজ সাহসামের লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবিতেও একটা কথা আছে সাইয়দুল কৌমি হোম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা তাহলে আল্লাহ রসুল সাল আলহি আলহি আসাল্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নম্বর কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকুয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল্লাহস্লামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল্লু আলিহা আলিউসালামের এবং ওনার পাবলিক স্পিকিং এর যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খোদ ভাই ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার এলোকোয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের আহ কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রাসুল সাল আলহ আলী আসলাম তিনি নিজেও বলেছেন ওয়া ইন্নামিনাল বায়ান ইলা সেহারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রাসুল ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকুয়েন্স তিনি বলতেন জওয়ামিয়াউল কালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতনা এটার যে অ্যাপিল টু দা হার্ট অফ দ্য পিপল টু দা হার্ট অফ দ্য লিসনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ আকবর তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে কি নেতা হইতে পারবে তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতাল লাগবে যেমনটি রসুলুল্লা সাল্লু আ আলিহাস্লামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুল সাহা ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ হাবুডবু খায় ওই ভাষণের ভেতর ঠিক কিনা বলেন তাহলে অতিথু জওয়ামি আল কালিম আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী সোহান আল্লাহ ভেরি প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল রসিস আস্লামের বক্তব্য আম্মা যেন আয়শালা দিল্লাহ তা আলা আনহা বলেন লাউ আদদাহু লা আদদুল আহ তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পার এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুসাহ ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাদিয়া তাকে দুধ খাইয়েছেন এরপর যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবীতে শিখেছেন আবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহু আকবার তাহলে আম্মা জান আয়েশা বলতেন লাউ আদ্দাহুল আদুল আহসাহু চাইলে যে কেউ গুনতে পারতো যে তিনি প্রিয় নবীজি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনা এসেছে কানে এত কাল্লা মুবি খেলা আমিন বাই ফসলুন তিনি এমন ভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কি দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে বিকেলে আই মিন বাইনাহু ফস্লোন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াফাদু হুমান জালাসা এইলাই আশেপাশে যারা বসতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারে পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারে এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা ও হা শোনা হ্যাঁ ওইশুই রুইলা সদ্রেহি সালা সাম রত তাকুয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকোয়া ঢুকে গেছে টুপিতে তাকুয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহর রাস উৎসায় স্তলাম বলেছেন তাকুয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কাকে তিনি এভাবে এমফেসা স্কোর মাঝে মাঝে এমন আবেগঘন বক্তব্য স্থাপন করতেন সাহাবারা অশ্রুশিক্ত হত ওয়াজিলাত মিনহাল কলু জরফত মিনহাল অরয়ুন সাহাবারা বলতেন যে আমরা শিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌত অষ্টাদ্দা গদাবু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটেলিয়নকে কমান্ড করছেন আল্লাহ আকবর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন সুহান আল্লাহ তাহলে অ্যালোকোয়েন্স দুই নম্বর হচ্ছে অ্যালোকোয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লা আলি আলিহা আলিহা তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ একবার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক মুসলমানদের করতলগত হয়েছিল মানে অনেক গনিমত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উঁট প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রাসুল সাহ ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রাসুল তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবীদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুসাইসলাম এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ তাল আল্লাহ নবীকে ক্ষমা করু মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল সাহেব আমাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তাল রাসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল্লাহ আলি আলী আসসালাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবীদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুস আসলামের কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে ডেকে বললেন ইয়ামা আশার আনসর আল আম আ যিকুমদুল্লাহ আল আন ওয়া আলা আ চ আন কুমুল্লাহ আদা আন আল্লাহ ফাল্লাহ বাইনা কুলু বিকুম চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পাইনি আমার তোমরা হেদায়তের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার তোমরা সমৃদ্ধ হয়েছ সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম ফি আমফুসিকুম দুনিয়া আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ আল্লাহা লিমু ও ইসলামিকুম আমি কিছু ন মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার ধাবান না বা ও তার জি আউনাবি রসুল ইল্লাহি ফির এ হ্যালিকুম ওনট ইউ বি পিপল go ব্যাক টু দ্যা কান্ট্রি উথ চিপ অ্যান্ড ক্যামেল এন্ড ইউ গো ব্যাক টু ইউর কান্ট্রি উইথ রসুল ল ল তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঁট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি রসুল এসলাম যখন আনসার সাহাবীদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমনভাবে কান্না রোল জুড়ে দিল এমনভাবে অনুতপ্ত হল কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ করে আমি দুই একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয়স্পর্শী বক্তব্য তারা বলে ইয়া রাসুল্লাহ আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুল সাহা ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল সাহা ইসলাম বললেন সব আনসারি সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল কম হাত্তা আখদাল লোহা হোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসুসা ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে ওয়ান্ট ইউ বি হ্যাপি পিপল গো ব্যাক টু দেয়ার হোম উইথ শিপ অ্যান্ড ক্যামেল অ্যান্ড ইউ টেক দ্য ম্যাসেঞ্জার অফ আল্লাহ উইথ ইউ মানুষ ছাগল বেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো তাহলে এই কম্পিটেন্সটা লাগে একজন নেতার তিনি এরকম মর্মস্পর্শ বক্তব্য দিতে জানতে হবে তিন নাম্বার হচ্ছে মানে সফট দয়াদ্র হৃদয় হতে হবে আপনি মানুষের দুঃখ যদি আপনাকে কাঁদায় তবেই আপনি নেতা আমরা আল্লাহ রসুল ইসলামের দিকে যদি তাকাই ওনার তো একটা উপাদি হচ্ছে রাহমাদ সাল্লামিন আল্লাহ রসুলামের উপাধি কি ওমা আর রাহমা চাল্লিলা আল আমিন উই হ্যাভ নট সেন্ট ইউ বাট অ্যাজ মার্সি ফর অল দ্য ওয়ার্ল্ডস নো আপনাকে সবার জন্য আমি মার্সি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য মেনকাইন জিনকাইন অ্যানিমলস সবার জন্য আপনি রাহমা অ্যাসোশিয়াল কতরা দয়াদ্র ছিল হয়েছেন আল্লাহ অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকেরা যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখতো না

আল্লাহ তাআলা বলেছেন ফালা আল্লাকা বাকিয়ুন নাফসাকা আলা আসারহিম ইল্লাম ইউমিনু বিহাজা আল হাদিস আসাফা রাসূল ইসলাম বারবার মক্কর কুরাইশদের কাছে যেত বারবার কাফিরদের কাছে যেত যেন তারা ঈমান আনে যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বার চিন্তা করত যে ইশ কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আসে না হায়রে একটুর জন্য তো তারা সামনমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইশ একটু আমার কথা মানলেই তো জাহান্নাম থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ তাআলা বলেছেন নবী আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা